সুপ্রিম কোর্টের রাস্তার কুকুর বা স্ট্রে ডগস নিয়ে বিচারটি তো আপনারা সবাই শুনেছেন। বলা হয়েছিল দিল্লিতে সমস্ত কুকুরকে শেল্টারে নিয়ে যাওয়া হবে। এই নিয়ে দেশে কয়েকদিন বেশ হাঙ্গামাও হলো। ছয় বছরের শিশু আরও এরকম প্রচুর লোকেরা রেবিস কেসে মারা গিয়েছিলেন। এতে সমস্যা আরও চাঞ্চল্যকর হয়ে উঠেছিল। এই নিয়ে আরো বিস্তারিত দেখতে হলে আমাদের চ্যানেলে ভিজিট করুন। নমস্কার, হালকা কথা চ্যানেলে আপনাদের পুনরায় স্বাগত। একদিকে ডগ লাভার্স, অন্যদিকে সেই সব প্রিয়জন হারানো পরিবার। সবার মনে দ্বিধাদ্বন্দ্ব, কি হবে, কি করে হবে। অবশেষে সুপ্রিম কোর্ট নতুন জাজমেন্ট রিলিজ করে। কোনো হাইকোর্টের রায়ই লাগু হবে না এই বিষয়ে। আসুন শুনে নিই কি সেই নতুন রায়। সুপ্রিম কোর্টে প্রথমবার জাজমেন্টে বলে মাত্র আট সপ্তাহের মধ্যে স্ট্রে ডগসকে শেল্টারে পাঠাতে হবে। কিন্তু আমরা সবাই জানি এটা অবাস্তব, যার কারণে মরতে হতো হাজার হাজার কুকুরকে। তিন থেকে পাঁচ লাখেরও বেশি কুকুরকে মাত্র আট সপ্তাহের মধ্যে শেল্টারে শিফট করতে হতো। চারটেখানিক ব্যাপার নয়। আর শেল্টারে ফিট হবে কত কুকুর? দশ হাজার বা তারও কম। কিন্তু এখন শোনা যাচ্ছে ডগ লাভার্সরাই কোর্টে জিতেছে। অবশেষে বাইশে আগস্ট তিন জাজমেন্টের বেঞ্চ বসে সুপ্রিম কোর্টে। প্রথম জাজমেন্টে তিন থেকে পাঁচ লাখ স্ট্রে ডগসকে আট সপ্তাহের মধ্যে সরানোর কথা হয়েছিল। বাইশে আগস্ট দু হাজার পঁচিশে তিন জাজ এই বিচারকে পুরোপুরি নাকচ করে। আসুন জেনে নিই সেই নতুন নতুন জাজমেন্ট। প্রথমটি হলো ডগস অবশ্যই কালেক্ট করা হবে, কিন্তু তাদের ভ্যাকসিনাইজড এবং স্টেরিলাইজড করে ছেড়ে দিতে হবে। পার্মানেন্টলি ওদেরকে শেল্টারে রাখা হবে না, বরং তাদেরকে প্রপার ভ্যাকসিনাইজড এবং স্টেরিলাইজড অর্থাৎ বন্ধা করে তাদের এলাকায় ছেড়ে দেওয়া হবে। তবে এখানে একটা ব্যতিক্রম আছে। যারা রেবিসে আক্রান্ত, অর্থাৎ যারা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার শো করছে, তাদেরকে প্রপার শেল্টারে রাখা হবে এবং তাদেরকে অবজারভেশনও রাখা হবে। আরও একটি বিচার দিয়েছেন, সেটি হলো পাবলিক্যালি স্ট্রে ডগসদের যেখানে সেখানে খেতে দেওয়া যাবে না। অর্থাৎ আমরা এখন যেমন রাস্তার ওপর কুকুরদের খেতে দিতাম, এখন আর সেটি হবে না, বরং প্রত্যেক ওয়ার্ডে একটি প্রপার খাওয়ার জায়গা থাকবে যেখানে তাদেরকে ফিড করানো হবে। যদি আমরা একটু ইতিহাস ঘাঁটি তো দেখতে পাবো দু হাজার তেইশ সালে কেন্দ্র সরকার এই রুলটি অবশ্যই পাবলিশ করেছিল, কিন্তু তা কতটা বাস্তবায়িত হয়েছিল তা তো আমরা সকলেই জানি। দু হাজার পঁচিশে সেম রুল পাবলিশ করা হলো। এবার দেখার এটাই যে তা কতটা বাস্তবায়িত হয়। সুপ্রিম কোর্টের মেন উদ্দেশ্য হলো রেবিস ফ্রি স্ট্রে ডগস এবং একটা স্টেবিলাইজ পপুলেশন। সেই খরচটা আমাদের দেশের পক্ষেও চালানো সম্ভব।
অ্যাগ্রেসিভ কুকুরদেরকে রাস্তা থেকে সরিয়ে নেওয়া। আর স্ট্রে ডগসের প্রবলেম যে শুধুমাত্র দিল্লি এনসিআর সীমাবদ্ধ তা কিন্তু নয়। যত হাইকোর্ট এই সমস্যার সম্মুখীন হয়েছে, তাদের বিচারে সুপ্রিম কোর্ট এই অর্ডার দিয়েছে, অর্থাৎ এই নিয়ম লাগু হবে গোটা ইন্ডিয়াতে। এবার প্রশ্ন আপনাদের কাছে, সুপ্রিম কোর্টের এই রায় কি পুরোপুরি আমাদেরকে বিচার পাইয়েছে, নাকি এখনো আমরা ধোঁয়াশায়? আর যদি সঠিক হয়, তো এই রুল কি সারা ভারতে লাগু হওয়া সম্ভব? আপনার কি মতামত আমায় কমেন্টে জানান।